আমরা ভাগবতে দেখি, অজামিলের নাম আপনারা শুনেছেন, তারপরে জড় ভরতের নাম শুনেছেন। এই ভরত মহারাজ তিনি এই শশাগরা পৃথিবীর অধীশ্বর ছিলেন, রাজা ছিলেন, মহান রাজা। এই ভরত রাজার নামেই এই দেশের নাম হয়েছে ভারতবর্ষ। মহান রাজা ছিলেন তিনি। রাজত্ব পরিত্যাগ করে সন্ন্যাস নিয়ে তিনি নেপালে গণ্ডকী নদীর তীরে উনি একটা ভজন কুটির নির্মাণ করে সেইখানে শালগ্রাম শিলায় পূজা করতেন, তপস্যা করতেন। একদিন দেখলেন একটা বাঘ একটা গর্ভবতী হরিণীকে তাড়িয়ে নিয়ে যাচ্ছে। সেই নদী পার হয়ে যাওয়ার আগেই তার বাচ্চা প্রসব হয়ে গেছে। আর মা তো বাঘের ভয়ে পালিয়ে চলে গেছে, আর এই বাঘ ও ফিরে চলে গেছে। ওনার কুটিয়ায় বসে উনি দেখছেন এই অবস্থা। তার দয়া হলো, তিনি কি করলেন, হরিণের বাচ্চাটাকে নিয়ে এলেন। মারা যাবে, কে দেখবে? এই হরিণের বাচ্চা লালন পালন করতে লাগলেন। হরিণের বাচ্চা বড় হয়ে গেল। যখন বনে ফল ফুল তুলতে যান, তখন এই বাচ্চাও পিছনে পিছনে যায়। উনি যখন দেহ ত্যাগ করবেন, তিনি হরিণের চিন্তা করে দেহ ত্যাগ করলেন। তো কি হলো, হরিণের একটা দেহ পেয়ে গেলেন। এত বড় তপস্বী, তিনি ভাব স্তরে চলে গেছেন, একটা স্তর বাকি আছে। সামান্য একটু ভুলের জন্য তিনি হরিণ দেহ পেয়ে গেলেন। হরিণ দেহ পেলেও অন্যান্য হরিণের মতো সে দলপালের সাথে থাকতো না, ঋষিদের আশ্রমের পাশ দিয়ে থাকতো। এই ঋষিরা যখন ভগবানের কথা বলতেন, চোখ জল পড়তো। কিন্তু এই তো মহা তপস্বী তো, কিন্তু হরিণের দেহে তো তার ভগবানের ভজন করার সৌভাগ্য নেই। ওই দেহ ত্যাগ করার পরে তিনি ব্রাহ্মণের ঘরে জন্ম নিলেন। আগের জীবনের কথা তার মনে রয়েছে যে আমি ভরত রাজা ছিলাম, আমার এই ভুলের জন্য আমি আজ কি হয়েছি। তখন কারোর সঙ্গে কথাই বলতেন না। জড় ভরত মানে জ্বরের মতন, যেটা পাগলা লোকে বলে পাগল। কিন্তু তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত রয়েছেন। তার পিতা চেয়েছিলেন, যেহেতু ব্রাহ্মণের পুত্র, ব্রাহ্মণ অর্চিত কিছু যজ্ঞ শ্রাদ্ধ আদি এগুলো শেখানো, তাহলে কি করবে সে, এগুলো করতে পারবে কর্মকাণ্ডীয়। উনি চিন্তা করলেন, আমি যদি এইগুলো শিখি তাহলে আমাকে আবার কর্মকাণ্ডে ঢোকাবে, আমার এই দুটো জীবন চলে গেল বেকার, আর এই জীবনে আর আমি করবো না। ভগবানের চিন্তায় থাকতেন সব।
তখন পিতা মাতা গত হয়ে গেলে ভাই, ভাইয়ের বউরা তারা তো আর পছন্দ করে না কাজকর্ম না করলে। তাকে ধানের খেতে লাগিয়ে দিয়েছে, ধানের খেতে পাহারা দেয়, গরু ছাগলে ধান না খেয়ে দেয়। বসেই আছে, গরু ছাগলে ধান খেয়ে চলে যাচ্ছে। তার ভাই তারা চিন্তা করলে একে দিয়ে তো কোনো কাজই হবে না, এইভাবে বসেই আছে। এক সময় এক দস্যুরা তারা ভদ্রকালীর পূজা করবেন, একটা পশু ধরে রেখেছেন। কিন্তু এই ভদ্রকালীর পূজা তো সবসময় হয় না, অমাবস্যার রাত লাগে, আবার শনি মঙ্গল হতে হবে। সব দিনে মানে শনি মঙ্গলবার পড়ে না, সব অমাবস্যায়, আর বছরে 12টা পড়ে, সবটাই অমাবস্যা মানে শনি মঙ্গলবার হয় না, অন্য দিনই পড়ে যায় বেশি। তারা ধরে রেখে দিয়েছে, এখন মায়ের কাছে বলি দেবে যাতে ওদের মানে আসরিক শক্তি বৃদ্ধি পায়। আর যখন ওই তিথি এসছে, ওই পশুকে স্নান করাতে হয়, স্নান করিয়ে তারপরে মায়ের কাছে বলি দিতে হয়। আর যখন স্নান করাচ্ছে, ও পশু ছুটে গেছে, ছুট পেয়ে মানে সে মরণের ভয়ে সে পালিয়েছে, তাকে তাড়িয়ে নিয়ে গেছে, তাকে ধরতে পারেনি। ধানের খেতে বসে আছে এই ভরত, যাই চল আজকে মায়ের কাছে তোকে বলি দেব, নিয়ে চলে গেছে। যাকে স্নান করিয়েছে, করিয়ে আজকে মা নরবলি খাবে, তাকে বলি দেবে। মা ভদ্রকালী দেখছেন এরকম মহাভাগবতের বলি দিচ্ছে আমার সামনে, এই দুষ্টগুলো কি করছে? স্বয়ং খড়গ হাতে বেরিয়ে এসে এই দস্যুগুলোকে বলি দিয়েছে। বলি দিলে তারপরে একে বলতে তুমি চলে যা এখান থেকে, দেখ চলে ঘুরে বেড়াচ্ছে। সিন্ধুর দেশের নরেশ রাজা রহুগণ তিনি কপিল মুনির আশ্রমে যাচ্ছেন দীক্ষা গ্রহণ করার জন্য। তো এই পালকিতে যাচ্ছেন, একজন বাহক তিনি অসুস্থ হয়ে পড়ে গেছেন। রাজা অর্ডার দিয়েছে যে যাকে পাবি তাকে ধরে লাগা, রাজার আজ্ঞা। এই জড়ভরতকে পেয়েছে, বেশ রুষ্টপুষ্ট চেহারা, এই রাজার আজ্ঞা ধর, পালকি ধর। পালকি কাঁধে করে নিয়ে যাচ্ছে। এখন বনপথ তো, রাস্তার পরে পোকামাকড় রয়েছে, পা লাগলে মারা যাবে, জীব হত্যা হয়ে যাবে, এই কারণে পা এদিক ওদিক ফেলে তাদের বাঁচিয়ে নিয়ে চলছে। রাজা পালকির ভিতর থেকে বলছে, এই পালকি ঠিক করে নে, এইভাবে চালাচ্ছিস কেন? যারা পুরানো বাহক ছিল তারা বলছে, মহারাজ আমরা তো ঠিকভাবে চালাচ্ছি, কিন্তু যে নতুন বাহক এসছে সে ঠিকভাবে তাল দিতে পারছে না।
রাজা পালকির ভিতর থেকে তাকে শাসন করছে, এই ঠিকভাবে নে, আমি জানিস কে, আমি রাজা, তোকে দণ্ড দেবো কিন্তু, ঠিকভাবে চালা। ওইভাবেই চলছে। রাজা অতিষ্ঠ হয়ে বলছে পালকি নামা। পালকি নামিয়ে রাজা বলছেন, দেহ তো অনেক মোটা আছে, গায়ে তো কোনো শক্তির অভাব নেই, নানান রকম ক্রিটিসাইজ করছে, তোকে আমি দণ্ড দেবো আজ। তখন জড়ভরত তিনি মুখ খুলেছেন, হে রাজন, আপনি বললেন যে মোটা চিকুন, এ তো শরীরের ধর্ম, আত্মার ধর্ম তো না, আত্মা একই, আত্মা মোটা চিকন হয় না। আর আপনি বললেন দণ্ড দেব, কে কার দণ্ড দেয়? হ্যাঁ, আর আপনি সিন্ধু দেশের নরেশ, অহম পুরো ভারত রাজা, আমি এই শশাগড়া পৃথিবীর অধীশ্বর ভরত নামের রাজা আমি, আপনি তো ছোট্ট একটা দেশের রাজা। তখন উনি দেখছেন ব্রাহ্মণ তো একটা পৈতে রয়েছে, কালো হয়ে গেছে। উনি বুঝতে পেরেছেন এ তো মনে হয় সাধারণ লোক না, এরকম আধ্যাত্মিক তত্ত্ব যখন শিক্ষা দিচ্ছে, তারপর দেখছে একটা পৈতা রয়েছে, কালো হয়ে গেছে, ব্রাহ্মণের পুত্র তো। উনি বলছেন আমি পৃথিবীকে কাউকে ভয় করি না, একমাত্র ব্রাহ্মণ ছাড়া। আপনি দেখছেন ব্রাহ্মণ, ব্রাহ্মণকে দিয়ে আমি পালকি চালিয়ে মানে টানিয়েছি, মানে ক্ষত্রিয় তো নিচেই না, ব্রাহ্মণ উপরে, ব্রাহ্মণকে দিয়ে পালকি টানা যায় না। উনি তখন ওনার চরণে পড়লেন, আমাকে ক্ষমা করুন। তখন এই মানে জড়ভরত কিছু শিক্ষা দিয়েছিলেন ওনাকে। রুহুগণই তত্তপস ন জাতি না গৃহন্দা নিপাবনাৎ ন ছন্দস নৈব জলগ্নি সূর্যায় বিনা মহৎ পদ রজ অভিষেকম। হে রাজা রুহুগণ, মহাত্মা অর্থাৎ মহান ভগবত ভক্তের চরণধুলির দ্বারা অভিষিক্ত না হওয়া পর্যন্ত এই বিষয়সক্ত জীবনে কখনো ভগবান উরুক্রমের পদস্পর্শ স্পর্শ করতে পারে না, অর্থাৎ ভক্তি লাভই করতে পারে না। নানান রকম যখন শিক্ষা দিলেন, তিনি বললেন আপনি আমার গুরু, আমি কোথায় যাচ্ছি গুরুর কাছে, আপনি আমার গুরু, আপনি শিক্ষা দেন, আমাকে দীক্ষা দেন। এমন একজন রাজা, কিন্তু তারপরের জীবনে তিনি ভগবত প্রাপ্তি হয়ে গেলেন।